নবম পে স্কেল প্রদানের লক্ষ্যে পে কমিশন গঠন, অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা ও ভাতাদি পুনর্গঠন সহ হরণকৃত সিলেকশন গ্রেড টাইম স্কেল ফেরত নিয়ে আমরা যে কর্মসূচি চালাচ্ছি, সেই কর্মসূচির পবিত্র মাহে রমজানকে সম্মান দেখিয়ে পবিত্র মাহে রমজানের যাতে আমাদের কর্মচারী ভাই বোনেরা কষ্ট না পায় সেদিক বিবেচনা করে আমরা আমাদের পহেলা মার্চ থেকে ঘোষিত কর্মসূচি আংশিক সংশোধন করে আমরা আমাদের শুধু প্রচার প্রচারণার মাধ্যমে আমাদের কর্মচারী ভাই বোনদেরকে সচেতন করার কাজ চালিয়ে যাচ্ছি। প্রতিটা দপ্তরে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ সহকর্মীদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, তারা যেন প্রচারের অংশবিশেষ হিসেবে লিফলেট বিতরণ করেন, ব্যানার সাটান এবং জেলা পর্যায়ের সম্মানিত বিভিন্ন দপ্তরের যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে সবিনয় অনুরোধ জানাচ্ছি, আপনারা জেলা পর্যায়ে আমাদের প্রাপ্তির জন্য যে কর্মসূচি, চলমান কর্মসূচি সফল করার জন্য জেলা পর্যায়ে আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা ঐক্যবদ্ধ হয়ে প্রচার প্রচারণার কাজ চালিয়ে যান। আমরা ইনশাল্লাহ পবিত্র মাহে রমজান শেষে, ঈদুল ফিতর শেষে আপনাদের সঙ্গে যোগাযোগ করে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি নবম পে স্কেল সহ সাত সাত দফা দাবি বাস্তবায়নের জন্য আমাদের কষ্টের ফসল যাতে আমরা ঘরে নিতে পারি আমাদের চেষ্টা অব্যাহত থাকবে এবং আমাদের পরবর্তী কর্মসূচি আমরা ঈদুল ফিতর পরে আমরা পরবর্তী সংবাদ সম্মেলনের মাধ্যমে ইনশাল্লাহ জানিয়ে দিব।